কেন কাফি ভাই কুকুর দিয়া ভিডিও করে, কেন বিনোদন ভাই ওই ছাগল দিয়া ভিডিও করে? আসলে আপনার যেরকম ভালো লাগে আপনি সেরকম ভিডিও করেন। আপনি সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেক মানুষ আসলে ভিডিও করে, তো ভিডিও করার সময় দেখা যাইতেছে কেউ ছাগল পাশে রেখে কথা বলে, কেউ কুত্তা কুকুর পাশে রেখে কথা বলে, কেউ বিড়াল পাশে রেখে কথা বলে। আসলে এটা যার যার একটা মানে কাজের একটা ধরন, মানে যে যেভাবে কাজ করতে পারে। মনে করেন কাফি ভাই পাশে দুইটা কুকুর রাখে, একটা মশার কয়েল রাখে, সে এইভাবে ভিডিও করে। তো আপনি যেভাবে ভিডিও করার আপনার একটা সৌন্দর্য বাড়বে, আপনি মনে করবেন যে আমি এরকম ভিডিও করলে আমার জন্য ভালো, এরকম ভিডিও করলে আমার জন্য যারা আছে সকলে আমার ভিডিও পছন্দ করে, তাইলে আপনিও এই ধরনের ভিডিও করবেন। কিন্তু পিছনে দেখা যাইতেছে যে যদি মানে কুকুর নিয়ে ভিডিও করে, কেউ বিড়াল নিয়ে ভিডিও করে, কেউ ছাগল নিয়ে ভিডিও করে, মানে রাইখা, তো এ নিয়ে আবার অনেক ধরনের কথা, মানে কেন কাফি ভাই কুকুর দিয়া ভিডিও করে, কেন বিনোদন ভাই ওই ছাগল দিয়া ভিডিও করে। আসলে আপনার যেরকম ভালো লাগে আপনি সেরকম ভিডিও করেন। আপনি এরকম করতে পারেন, ওই যে আমার পিছনে দেখা যাইতেছে, মনে করেন ওই যে গরু বান্ধা দেখেন, ওই আপনি ইচ্ছা করলে দুইটা গরু নিয়ে ভিডিও করতে পারেন। আবার আমার এই যে পিছনের দৃশ্যগুলো খেয়াল করেন, এই পিছনের যে চারদিকের যে দৃশ্য, কত সুন্দর দৃশ্য। আপনি ইচ্ছা করলে এই ধরনের ভিডিও আপনি তৈরি করতে পারেন। আসলে ভিডিও এক এক ধরনের আইটেমে কিন্তু এক একজন মানুষ বানায়, তো এগুলো নিয়ে আলোচনা সমালোচনার মতো কিছু নাই। আপনি সম্মানিত বন্ধু, আপনি যেরকম মানে আপনি পারবেন এরকম আপনি ভিডিও তৈরি করেন, কোনো অসুবিধা নেই। আমার পিছনে কিন্তু খেয়াল করেন, আমার পিছনে খেয়াল করবেন যে ওই যে দেখেন, ওই যে গরু, ওই যে কাকু গরু বানতেছে, খেয়াল করেন, ওই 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 যে ওই যে এক কাকুরে দেখা যাইতেছে ক্যামেরার ভিতরে, খেয়াল করেন, ওই যে কাকু গরু নিয়ে যাইতেছে, নাড়তেছে ছাড়তেছে। এখন মনে করেন এ ধরনের ভিডিও দেখা যাইতেছে, আমি যদি মনে করি যে আমি এই ধরনের ভিডিও করবো যে পিছনের দৃশ্যগুলো সুন্দর রাইখা, তাইলে ভিডিওটা ভালো হইবে। আসলে আপনি যদি এরকম চলার ক্ষেত্রে যদি ভিডিও যদি তৈরি করতে পারেন, কোনো অসুবিধা তো নাই। এই যে এক বুড়ো কাকু, এই যে বুড়ো কাকু দেখেন, এই যে পিছনে যাইতেছে, এই যে গরু লিয়ে যাইতেছে কাকু। আপনি যদি মনে করেন যে এই ধরনের কাকুরে লইয়ে রাখবেন ভিডিওর ভিতরে, ক্যামেরার ভিতরে, কোনো অসুবিধা নাই তো। আপনি চারদিকে ইচ্ছা করলে সমস্ত সব কিছু ঘুরাই ফুরাই দেখাইতে পারেন, পৃথিবীর কোথায় কি আছে, আনাচে কানাচে।